বাঁকুড়ার জেলার কোতুলপুর থানার অন্তর্গত বনমুখো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ধান বোঝাই লরি। লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাস্তার পাশে। ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি। যদিও প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, একটি ধান বোঝাই লরি বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। ঠিক তখনই কোতুলপুর থানার বনমুখো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অপর দিক থেকে একটি পিকআপ ভ্যান আসে দ্রুত গতিতে লরির সামনে। পিকআপ ভ্যানকে বাঁচাতে গিয়ে ধান বোঝাই লরিটি রাস্তার পাশেই উল্টে যায়। ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি। তড়িঘড়ি ঘটনাস্থলে আসে কোতুলপুর থানার পুলিশ। আহত দুজনকে নিয়ে যায় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। পিকআপ ভ্যানটিকে আটক করেছে কোতুলপুর থানার পুলিশ।
জোর করে।
মোটামুটি ওই ভোর চারটের দিকে আহ, আমাদের আরামবাগ দিকে যাচ্ছিলো এই গা- উম, লরিটি এবং আর এক উম, কোতুলপুর দিকে যাচ্ছিলো একটা pick up van. Pick up ভ্যানটিকে তুলে নিয়ে গেল দুটো। ওই পিক আপ ভ্যানটিকে বাঁচাতে গিয়ে এ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেনে পাল্টি খেয়ে গেছে।
মুখোমুখি সংঘর্ষ?
হ্যাঁ, মুখোমুখি।
কোথায় হয়েছে?
এটা আমাদের আহ, বনমুখা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় হয়েছে।
কটার দিকে হয়েছে?
ভোর চারটের সময় হয়েছে এই ঘটনা।
আহতর কি নিহত খবর আছে?
ড্রাইভারের একটু আহ, চোট লেগেছে, তো দুজনেই ড্রাইভার খালাসি দুজনেই ভালো আছে।
কোথায় আছে ড্রাইভার খালাসিরা?
ড্রাইভার খালাসি হসপিটালে নিয়ে গেছিলো, এখন ট্রিটমেন্ট করিয়ে ওরা এখন এখানেই আছে, অসুবিধা নেই।
আর ওই, উম, লরিটাতে কি ছিল?
লরিটাতে ছিল ধান বোঝাই, উম, মানে একদম ফুল ধান লোড ছিল। এটা ব্যাঙায় খালি হতো, যেটা শুনলাম ব্যাঙায় খালি হতো।
হতাহত দুজন?
হুম।
কোথায় আছে এখন ওনারা?
এখন বর্তমানে তারা চিকিৎসা করিয়েছিল, আমাদের কোতুলপুর প্রশাসন নিয়ে গেছিলো হসপিটালে। তো এখন তারা সুস্থ আছে বলে ওরা এখন এখানেই গাড়ির কাছেই আছে।
আচ্ছা, আপনার নাম?
ফিরোজ মোল্লা।
আপনি কি দেখেছিলেন?
হ্যাঁ।